আপনি কি জানেন ভাতের সাথে লেবু চিপে খেলে কি হয়? চা দ্বিতীয়বার ফুটিয়ে খেলে কোন রোগ হয়? পান্তা ভাত খেলে শরীরে কোন 100টি রোগ ভালো হয়? কি খেলে মৃত্যু পর্যন্ত পেটে গ্যাস হবে না? কাঁচা রসুন খেলে শরীরে কি দ্রুত বাড়ে? শীতে ত্বকে ভেসলিন মাখলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে ভালো খাবার পাওয়া যায়? উত্তর, ইতালি দেশে সবথেকে ভালো খাবার পাওয়া যায়। প্রশ্ন, কি দিয়ে ডাল রান্না করে খেলে শরীর সবসময় ঠান্ডা থাকে? উত্তর, আম দিয়ে ডাল রান্না করে খেলে শরীর সবসময় ঠান্ডা থাকে। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা রসুন খেলে শরীরে কি হয়? উত্তর, ভাতের সাথে কাঁচা রসুন খেলে রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, আমাদের শরীরের শক্তি উৎপাদনের কারখানা কাকে বলা হয়? উত্তর, যকৃতকে আমাদের শরীরের শক্তি উৎপাদনের কারখানা বলা হয়। প্রশ্ন, নিয়মিত কুমড়ো খেলে আমাদের শরীরের কোন অঙ্গ সবথেকে ভালো থাকে? উত্তর, নিয়মিত কুমড়ো খেলে আমাদের চোখের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, 1 মিনিটে গুগল এ কতগুলো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়? উত্তর, প্রতি 1 মিনিটে গুগলে প্রায় 35 লাখ প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, লাল চন্দন ভারতের কোন কোন রাজ্যে পাওয়া যায়? উত্তর, লাল চন্দন ভারতের অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং কর্ণাটক রাজ্যে পাওয়া যায়। প্রশ্ন, নিয়মিত বা প্রতিদিন মুড়ি খেলে কি হয়? উত্তর, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হাড়ের শক্তি ও হজম ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, উড়ন্ত মাছের দেশ বলা হয় কোন দেশকে? উত্তর, বার্বাডোসকে উড়ন্ত মাছের দেশ বলা হয়। প্রশ্ন, কোন দুটি কাজ করলে মানুষ তাড়াতাড়ি মৃত্যুর মুখে ঢলে পড়ে? উত্তর, অতিরিক্ত চিন্তা ও বেশি ঘুমালে মানুষ তাড়াতাড়ি মৃত্যুর মুখে ঢলে পড়ে। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? উত্তর, আলু ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে। প্রশ্ন, ময়লা জল পান করলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, ময়লা জল পান করলে কলেরিয়া, টাইফয়েড এবং ডায়রিয়া রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, আইসক্রিম খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল পান করলে কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, আইসক্রিম খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল পান করলে গলার ক্ষতি হয়। প্রশ্ন, কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? উত্তর, পেঁয়াজের খোসা চুলে ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়।
প্রশ্ন, শীতকালে কোন সবজি খেলে ত্বকের সৌন্দর্য সহজে নষ্ট হয় না? উত্তর, শীতকালে গাজর খেলে ত্বকের সৌন্দর্য সহজে নষ্ট হয় না। বন্ধু, তোমার গাজর খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পুরুষদের দুটি বিয়ে না করলে সাজা পেতে হয়? উত্তর, এরিত্রিয়া দেশের পুরুষদের দুটি বিয়ে না করলে সাজা পেতে হয়। প্রশ্ন, রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? উত্তর, রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে। প্রশ্ন, কোন জিনিস জলে ডুবিয়ে রাখলে গরম হয়ে যায়? উত্তর, চুন জলে ডুবিয়ে রাখলে গরম হয়ে যায়। প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি হয়? উত্তর, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে পেটে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমে। প্রশ্ন, আখরোট কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? উত্তর, আখরোট হার্টের রোগের ঔষধ হিসেবে কাজ করে। প্রশ্ন, সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে কোন ফলে? উত্তর, সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে কিউই ফলে। প্রশ্ন, কোন সবজি খেলে অ্যালার্জি দূর হয়? উত্তর, গাজর খেলে অ্যালার্জি দূর হয়। প্রশ্ন, কোন রং মানুষের মনকে শান্ত করে? উত্তর, সাদা রং মানুষের মনকে শান্ত করে। প্রশ্ন, মহাকাশ পরীক্ষার জন্য আমেরিকা সর্বপ্রথম কোন প্রাণী মহাকাশে পাঠিয়েছিল? উত্তর, মহাকাশ পরীক্ষার জন্য আমেরিকা সর্বপ্রথম একটি মাছিকে মহাকাশে পাঠিয়েছিল। প্রশ্ন, শরীর দুর্বল থাকলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? উত্তর, শরীর দুর্বল থাকলে ফলমূল খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন পাত্রে গরম দুধ পান করা উচিত নয়? উত্তর, অ্যালুমিনিয়াম পাত্রে গরম দুধ পান করা উচিত নয়। প্রশ্ন, কি খেলে গ্যাসের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়? উত্তর, কাঁচা পেঁপে সেদ্ধ করে খেলে গ্যাসের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, হাতে রূপোর আংটি পরলে কি হয়? উত্তর, হাতে রূপোর আংটি পরলে শরীরে নেগেটিভ এনার্জি দূরে থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যার ফলে শরীর খারাপ কম হয়। প্রশ্ন, গরম চায়ে জিহ্বা পুড়ে গেলে কি দিলে জ্বালাপোড়া নিমেষেই কমে যায়? উত্তর, গরম চায়ে জিহ্বা পুড়ে গেলে সেই জায়গায় চিনি দিলে নিমেষেই জ্বালাপোড়া কমে যায়। প্রশ্ন, প্রতিদিন রসুন খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, প্রতিদিন রসুন খেলে অ্যাজমা রোগে উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? উত্তর, লেবু খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়।
প্রশ্ন, কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? উত্তর, তুলসী পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা থেকে যথেষ্ট উপকার পাওয়া যায়। প্রশ্ন, গিরগিটির রং পাল্টাতে কতক্ষণ সময় লাগে? উত্তর, গিরগিটির রং পাল্টাতে মাত্র 2 মিনিট সময় লাগে। প্রশ্ন, ভাতের মাড় বা ফ্যান কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? ভাতের মাড় বা ফ্যান ডায়রিয়া রোগের ঔষধ হিসেবে কাজ করে। প্রশ্ন, কোন দেশে প্রথম টাকা ছাপানো হয়েছিল? উত্তর, সবার প্রথম চীন দেশে টাকা ছাপানো হয়েছিল। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বেড়ে ওঠে? উত্তর, পেঁপে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বেড়ে ওঠে। প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? উত্তর, রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে হজমের সমস্যা হয়। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন প্রাণী অর্ধেক মস্তিষ্ক বন্ধ রেখে ঘুমায়? উত্তর, কুমির অর্ধেক মস্তিষ্ক বন্ধ রেখে ঘুমায় আর অর্ধেক মস্তিষ্ক খোলা থাকে। প্রশ্ন, কোন মাছ জলে এবং স্থলে দু জায়গাতেই বসবাস করতে পারে? উত্তর, শেক হেড ফিশ জলে এবং স্থলে দুই জায়গাতেই বসবাস করতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? উত্তর, ডিমের কুসুম খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। প্রশ্ন, কোন প্রাণী খাবার খাওয়ার সময় চোখ থেকে জল পড়ে? উত্তর, খাবার খাওয়ার সময় চোখ থেকে জল পড়ে কুমিরের। প্রশ্ন, খালি পেটে শশা খেলে কি হয়? উত্তর, খালি পেটে শশা খেলে পেটের নানান সমস্যা হয়। প্রশ্ন, নিয়মিত কোন ডাল খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী? উত্তর, নিয়মিত মুগ ডাল খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। প্রশ্ন, মৌমাছি দেখতে পায় না এরকম একটি রঙের নাম কি? উত্তর, লাল রং মৌমাছি দেখতে পায় না। প্রশ্ন, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি অনেক মজবুত হয়? উত্তর, শোল মাছ খেলে হাড় ও মাংসপেশি অনেক মজবুত হয়। প্রশ্ন, দুধের সাথে কি খেলে গায়ের রং অতি দ্রুত ফর্সা হয়? উত্তর, দুধের সাথে কেশর খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়। প্রশ্ন, ফ্রিজে রেখে দেওয়া ডিম খেলে কি হয়? উত্তর, ফ্রিজে রেখে দেওয়া ডিম খেলে টাইফয়েড হয়।
প্রশ্ন, কোন রোগীরা কোল্ড ড্রিঙ্কস খেলে মারাত্মক ক্ষতি হয়? উত্তর, ডায়াবেটিস রোগীরা কোল্ড ড্রিঙ্কস খেলে মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? উত্তর, রক্তে লবণের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়। প্রশ্ন, ব্যায়াম করার পর কি খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে শরীর ফিট হয়? উত্তর, ব্যায়াম করার পর বাদাম খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে শরীর ফিট হয়। প্রশ্ন, কোন প্রাণীর 1 লিটার রক্তের দাম লাখ টাকার বেশি? উত্তর, লাল কাঁকড়ার 1 লিটার রক্তের দাম লাখ টাকার বেশি। প্রশ্ন, কোন ফল খেলে মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, চেরি ফল খেলে মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, প্রতি বছর পুরো পৃথিবীতে মাথায় নারকেল পড়ে কতজন মানুষের মৃত্যু হয়? উত্তর, প্রতি বছর পুরো পৃথিবীতে মাথায় নারকেল পড়ে 50 থেকে 100 জন মানুষের মৃত্যু হয়। প্রশ্ন, পৃথিবীর প্রথম ক্যামেরা দিয়ে একটা ছবি তুলতে কতক্ষণ সময় লাগতো? উত্তর, পৃথিবীর প্রথম ক্যামেরা দিয়ে একটা ছবি তুলতে প্রায় 8 ঘন্টা সময় লাগতো। প্রশ্ন, ভাতের সাথে লেবু চিপে খেলে কি হয়? উত্তর, স্ট্রোকের ঝুঁকি কমে, হজম শক্তি বৃদ্ধি পায় এবং শরীরে ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়। প্রশ্ন, চিকিৎসকের মতে একটা দাঁত মাজার ব্রাশ কতদিন ব্যবহার করা উচিত? উত্তর, চিকিৎসকের মতে একটা দাঁত মাজার ব্রাশ 3 মাস ব্যবহার করা উচিত। প্রশ্ন, একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারে? উত্তর, একজন সুস্থ মানুষ 4 থেকে 6 মাস পর পর রক্তদান করতে পারে। প্রশ্ন, কোন ফলকে অমৃত ফল বলা হয়? উত্তর, বহু রোগের ঔষধের মূল উপাদান আমলকি, তাই আমলকিকে অমৃত ফল বলা হয়। প্রশ্ন, সকালে খালি পেটে কী খেলে হার্ট ভালো থাকে? উত্তর, সকালে খালি পেটে মেথি খেলে হার্ট ভালো থাকে। প্রশ্ন, কোন ফল খেয়ে বদহজম হলে হালকা গরম জল খেতে হয়? উত্তর, কুল খাওয়ার পরে পেটে বদহজম হলে হালকা গরম জল খেলে তা ঠিক হয়ে যায়। প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে থাকা অবস্থায় আকাশের দিকে তাকাতে পারে না? উত্তর, শূকর দাঁড়িয়ে থাকা অবস্থায় আকাশের দিকে তাকাতে পারে না। প্রশ্ন, সপ্তাহে কত ঘন্টার কম হাঁটলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, সপ্তাহে 4 ঘন্টার কম হাঁটলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, ঘুমের ঔষধ খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? উত্তর, ঘুমের ঔষধ খেলে স্নায়ুতন্ত্র দুর্বল, কিডনি ড্যামেজ ও হেপাটাইটিস হতে পারে। প্রশ্ন, মানুষের শরীরের হাড় কত বছর বয়স পর্যন্ত বাড়ে? উত্তর, মানুষের শরীরের হাড় 20 থেকে 22 বছর বয়স পর্যন্ত বাড়ে।
প্রশ্ন, একবার ফোটানো চা বারবার ফুটিয়ে খেলে কোন রোগ হয়? উত্তর, একবার ফোটানো চা বারবার ফুটিয়ে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। প্রশ্ন, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? উত্তর, কলা খাওয়ার পর পেয়ারা খেলে বমি ও মাথা ব্যথা হয়। প্রশ্ন, হকি খেলার জন্ম কোন দেশে হয়েছিল? উত্তর, ইংল্যান্ড দেশে হকি খেলার জন্ম হয়েছিল। প্রশ্ন, কোন প্রাণীর দাঁত সবথেকে বেশি মজবুত? উত্তর, শামুকের দাঁত সবথেকে বেশি মজবুত হয়। প্রশ্ন, কি খেলে মাথা ব্যথা সেকেন্ডেই কমে যায়? উত্তর, আদা চা খেলে মাথা ব্যথা সেকেন্ডেই কমে যায়। প্রশ্ন, কোন দেশ এতটা বড় যে তার একটা অংশে সকাল হলে অন্য অংশে সন্ধ্যা হয়? উত্তর, রাশিয়া দেশ এতটা বড় যে তার এক প্রান্তে সকাল হলে অন্য প্রান্তে সন্ধ্যা হয়। প্রশ্ন, রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে? উত্তর, রাতে লাল রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে। প্রশ্ন, একজন সুস্থ মানুষ দিনে কতবার মূত্র ত্যাগ করে? উত্তর, একজন সুস্থ মানুষ দিনে 4 থেকে 6 বার মূত্র ত্যাগ করে। প্রশ্ন, আমাদের শরীরের হাড়ে কত শতাংশ জল থাকে? উত্তর, আমাদের শরীরের হাড়ে 25% জল থাকে। প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণী সব থেকে বেশি পরিশ্রম করে? উত্তর, পিঁপড়ে সব থেকে বেশি পরিশ্রম করে। প্রশ্ন, ত্বকে ভেসলিন মাখলে কি উপকার হয়? উত্তর, ত্বকে ভেসলিন মাখলে ত্বক কোমল ও মসৃণ হয় এবং সহজে ত্বক ফাটে না। প্রশ্ন, কোন পতঙ্গের বিষ ক্যান্সার রোগের কোষ ধ্বংস করতে পারে? উত্তর, মৌমাছির বিষ ক্যান্সার রোগের কোষ ধ্বংস করতে পারে। প্রশ্ন, প্রতিদিন একটি করে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে। প্রশ্ন, চাঁদের মাটিতে যদি পায়ের ছাপ ফেলে রাখা হয় তাহলে সেই ছাপটি কতদিন থাকবে? উত্তর, চাঁদের মাটিতে যদি পায়ের ছাপ ফেলে রাখা হয় তাহলে সেই ছাপটি অনন্তকাল থাকবে। প্রশ্ন, কোন দেশের মানুষেরা তাদের জন্মদিন পালন করে না? উত্তর, ভুটান দেশের মানুষেরা তাদের জন্মদিন পালন করে না। প্রশ্ন, কোন মাসে সব থেকে বেশি বাচ্চার জন্ম হয়? উত্তর, আগস্ট মাসে সব থেকে বেশি বাচ্চার জন্ম হয়। প্রশ্ন, হঠাৎ করে শরীরের ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, হঠাৎ করে শরীরের ওজন কমা ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জল পান করে না?
উত্তর, ক্যাঙ্গারু রেট জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জল পান করে না। প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কতগুলি লোম থাকে? উত্তর, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 1 থেকে 3 কোটি পর্যন্ত লোম থাকে। প্রশ্ন, শিশুরা জন্মের কতদিন পর থেকে হাসতে শেখে? উত্তর, শিশুরা জন্মের 2 মাস পর থেকে হাসতে শেখে। প্রশ্ন, খারাপ ছেলেদের 420 বলা হয় কেন? উত্তর, 420 ধারায় চিটিংবাজ, ঠকবাজ, জালিয়াতিদের শাস্তি দেওয়া হয়, তাই এই ধরনের লোকেদের বলা হয় 420। প্রশ্ন, কাঁচা রসুন খেলে শরীরে কি দ্রুত বাড়ে? উত্তর, কাঁচা রসুন খেলে শরীরে রক্ত প্রবাহ বাড়ে, যার ফলে হৃদরোগের ঝুঁকি কমে। প্রশ্ন, শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টের ব্যথাও বেড়ে যায়? উত্তর, শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টের ব্যথাও বেড়ে যায়। প্রশ্ন, গাছেরও প্রাণ আছে এই জিনিসটা কোন গাছকে দেখে আবিষ্কার হয়েছিল? উত্তর, গাছেরও প্রাণ আছে এই জিনিসটা লজ্জাবতী গাছকে দেখে আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, পান্তা ভাত খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, পান্তা ভাত খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে ও রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।